ডায়াবেটিস পেশেন্ট হিসেবে আপনারা কি কি ফল খেতে পারবেন? বা আমার পেশেন্টরা ভীষণভাবে আমাকে জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু আমরা একটু আম খেতে পারবো না, আমরা একটু কলা খেতে পারবো না, আমরা একটু চেরি খেতে পারবো না, আমরা কোনো মিষ্টি জাতীয় ফল যেগুলো আমাদের এত খেতে ভালো লাগে আমরা কি সেটা খেতে পারবো না? তো এটা খুব পার্টিনেন্ট কোয়েশ্চেন যারা ডায়াবেটিক পেশেন্টস, কী ধরনের ফল খেলে আপনাদের সুগারটা ঠিক থাকবে, এই নিয়ে আমরা আজকে একটা ছোট্ট আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি, আমি consultant physician and diabetologist, Viva City Multispeciality Hospital, Madhyamgram. তো প্রথমেই বুঝতে হবে যে যে কোনো খাবারের একটা গ্লাইসেমিক ইন্ডেক্স বলে একটা জিনিস থাকে, যেটা মেজার করে যে ওই খাবারটা খাওয়ার পরে কতটা সুগার আপনার রক্তে যাচ্ছে, সেটার উপরে আপনার ডায়াবেটিস কতটা ভালো থাকবে, কতটা কন্ট্রোল থাকবে নির্ভর করে। ধরুন আপনি যদি ভাত খান, ভাতের glycemic index is very high, ভাতের এইট্টি পার্সেন্ট সুগার রক্তে যায়, সেটা খারাপ। কিন্তু আপনি যদি রুটি খান, রুটির টোয়েন্টি পার্সেন্ট দেখা যাবে কার্বোহাইড্রেট আপনার রক্তে যায়। তো অনেকটা গ্লাইসেমিক ইন্ডেক্স সাধারণ ভাষায় আপনাদেরকে বোঝার মতো এই জিনিসটা। তো ফলটাও ঠিক সেরকম, কিছু কিছু ফল আছে যেই ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি, কিছু কিছু ফল আছে যেই ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম। কিন্তু ফলের একটা অ্যাডভান্টেজ হচ্ছে ফলের সাথে অনেক ফাইবার থাকে, ফলের সাথে অনেক ভিটামিন থাকে। তো ফল খাচ্ছেন মানে যে শুধু গ্লুকোজ, ফ্রুক্টোজ এই ধরনের কার্বোহাইড্রেট আপনার রক্তে যাচ্ছে সেটা নয়, আপনার প্রচুর ফাইবার ইনটেক হচ্ছে, যেগুলো অ্যাকচুয়ালি আপনার গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এবং এই যে কার্বোহাইড্রেট জাতীয় শর্করা জাতীয় খাবারগুলোকে রক্তে যেতে অ্যাকচুয়ালি বাধা দেয়। তো ফল কিন্তু basically a fibre forming food আমরা বলি, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্য ফল খাওয়া ইন জেনারেল আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন খুব ভালো, সেটা আপনি ডায়াবেটিস হন, নন ডায়াবেটিস হন, ফল খেলে কিন্তু ডায়াবেটিস আপনার অত বাড়বে না ভাত খেলে যতটা বাড়বে। তবে কিছু কিছু ফল আছে যে ফলগুলো আপনারা নির্দ্বিধায় খেতে পারেন, নির্দ্বিধায় খেতে পারেন। যেরকম আপনি অ্যাপেল খেতে পারেন, আপেল খেতে পারেন খুব ভালো, আপনি ন্যাশপাতি খেতে পারেন ভালো, আপনি শসা খেতে পারেন খুব ভালো করে, আপনি কমলালেবু খেতে পারেন। কারণ এই খাবারগুলোর মধ্যে, এই ফলগুলোর মধ্যে রিলেটিভলি বেশি ফাইবার থাকে, এগুলো খেলে আপনার শরীরে ব্লাড সুগার স্পাইক হবে না। কিন্তু আবার কিছু কিছু ফল আছে, যেরকম আমরা বাঙালিরা ম্যাঙ্গো খেতে খুব ভালোবাসি, তো আমের সিজনে আপনি আম খেলে আম has very high glycemic index, আপনার কিন্তু ভীষণভাবে ব্লাডে ব্লাড সুগার বেড়ে যাবে। আপনি কলা খেতে, কলা খেলে কিন্তু আপনার ব্লাড সুগার বেড়ে যাবে। আপনি যদি ডেটস খান, ডেটস মানে খেজুর আপনি যদি খান, আপনার কিন্তু ব্লাড সুগার খুব বেড়ে যাবে। তো সেই জন্য কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো সিজনাল খাবার, যেরকম আম, যেরকম ডেটস, এই খাবারগুলোকে চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। কিন্তু যেসব ফলগুলো মোটামুটি সারা বছর পাওয়া যায় সেই ফলগুলোকে চেষ্টা করবেন বেশি বেশি খেতে, যেরকম পেয়ারা, যেরকম আপেল, যেরকম ন্যাশপাতি, যেরকম শসা। এই ধরনের খাবারগুলো, এই ধরনের ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এই খাবারগুলো খেলে আপনার কখনোই খুব বেশি হাই ব্লাড সুগার হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আপনারা যেসব খাবারগুলো ধরুন অনেকেই আছে ডাক্তারবাবু আমরা আম খেতে পারবো না, আমরা সিজনে আম একদম আপনারা খেতে পারবেন, কিন্তু আমে যেহেতু হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, আপনারা এটা ভেবে দেখুন যে আম সারা বছরে দু মাস পাওয়া যায়, তো আপনি দু মাস একটু আম খেলেন কিন্তু বাকি দশ মাস তো আম আপনি পাচ্ছেন না। তো সেই আমের সাথে আপনি যদি ফাইবার্স বাড়িয়ে খান, তার মানে আমের সাথে আপনি বেশি করে প্রোটিন খেলেন, আমের সাথে আপনি বেশি করে ফাইবার জাতীয় খাবার খেলেন, তাহলে কি হবে, আমের স্বাদটা আপনি পাবেন কিন্তু আমের ব্যাড এফেক্টটা আপনার রক্তে যাবে না। এটা খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য। সুতরাং একদমই মন খারাপ করার কারণ নেই যে আমি আমের সিজনে আম খেতে পারবো না। আপনি ডায়াবেটিক পেশেন্ট হিসেবেও আম খেতে পারবেন, আপনি গ্রেপস খেতে পারবেন, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু তার সাথে আপনি মিক্স করে খান, একটু প্রোটিন নিন, একটু রুটি নিন, একটু ফাইবার্স নিন, তার সাথে আমটা খান। শুধু আমটা না খেয়ে তার সাথে মিক্স করে আপনি যখনই খাবেন তখন আমের ব্যাড এফেক্টটা হবে না, অথচ আপনি আমের টেস্টটা পাবেন। আপনি বলতে পারবেন বন্ধু বান্ধবদের যে দেখো ডায়াবেটিক হয়ে আমি আম খেতে পারি, আমাকে ডাক্তারবাবু বারণ করেনি। এটা একটা একটা বড় অ্যাচিভমেন্ট হবে আপনাদের পক্ষে। ফল অ্যাজ সাচ খুবই ভালো জিনিস ডায়াবেটিক হিসেবে। কিছু কিছু ফল আছে যেগুলো আপনারা চেষ্টা করুন অ্যাভয়েড করতে, যদি খেতে খুব ভালো লাগে সেগুলো মিক্স করে খান অন্যান্য খাবারের সাথে, তাহলে সেই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্সটা ফল করে এবং ফলের এফেক্টিভিটিটা অতটা খারাপ হয় না। নিচে আমরা যে লিঙ্ক দিয়েছি এই লিঙ্কে প্রেস করুন। আপনারা প্রেস করে আপনাদের কোনো রকম কোয়ারি থাকলে, খাবার রিলেটেড, ফল রিলেটেড কোনো রকম কোয়ারিজ থাকলে আপনারা আমাদেরকে পাঠান এনি কোয়ারিজ। আমি এখানে আছি, আমি ডক্টর মাঝি, আমি এখানে কাজ করছি। আমরা ডায়াবেটিস স্পেশালিস্ট হিসেবে, আমাদের এখানে নিউট্রিশনিস্ট আছে, আমাদের এখানে ডায়েটিশিয়ানস টোয়েন্টি ফোর সেভেন রয়েছে, তারা আপনাকে যে কোনো রকম কোয়েশ্চেন্সের আনসার দিতে পারবে। সেগুলো আপনারা পাঠান আমাদেরকে আপনাদের কোয়ারি থাকলে। আর আপনাদের যদি মনে হয় আপনারা টু the face আমাদের সাথে যোগাযোগ করতে চান, এসে কনসাল্ট করতে চান, তাহলে আমাদের হসপিটালের সাথে যোগাযোগ করুন। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমাদের এখানে ডেডিকেটেড ডায়াবেটিক ক্লিনিক হয়। আপনাদের কোনো রকম খাদ্য রিলেটেড কোনো কোয়ারি থাকলে, ফল খাওয়া কোয়ারি থাকলে, কি কোনো রকম খাবার রিলেটেড কোয়ারি থাকলে আমরা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে হেল্প করতে পারব। নমস্কার।